চলে এসেছি আমরা।
এই নিচে ভেসে যাচ্ছে, তুলে পাড়া তুলে দাও, পাটা তুলে
তুমি তুলে নিয়ে গেলে তাহলে আবার তুলে দিতে হবে।
হ্যাঁ,
ওইখানটায় ছিল। আয় লালু আয়।
না না, ও আমাদেরই ডগি, আমাদের পোষা। কেমন আছো? ভালো, তুমি কেমন আছো?
এক ভদ্রমহিলাকে ধরেছি। ভদ্রমহিলা না ভদ্রলোক?
কি জানি, ভদ্র মহিলাই হবে হয়তো।
ভদ্র মহিলা
ভদ্রমহিলা না? কি আদর দেখো, আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে, তাকিয়ে রয়েছে।
তো
নিবি বাবা, নিবি? ওকে নিয়ে যাবি? তাহলে বাবা বলেছে প্যাকেটে ভরে নিয়ে যেতে।
ওই নিঃশ্বাস ছাড়তে পারবে না,
না না, এমনি নিয়ে যেতে হবে।
তো আদর।
ওর ঘুম পাচ্ছে বা, ও ঘুমাবে এখন।
ছেড়ে দি, ছেড়ে দি।
আই ছেড়ে দি, ছেড়ে দি, ছেড়ে দি। হ্যাঁ, কোথায় যাবি তুই? কোথায় যাবি?
যা বাড়ি চলে যাবে এক্ষুনি। কোনো ছেড়ে দাও, ছেড়ে দাও, ও বাড়ি চলে যাক।
চলো, এই যে আমরা পৌঁছে গেছি। এখন বাজে দেড়টা বাজে। অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি, ভেবেছিলাম আড়াইটে, দুটো আড়াইটে বাজবে, তাড়াতাড়ি পৌঁছে গেছি। সব চেঞ্জ টেঞ্জ করে নিয়েছে সুন্দরী, আমাদের সুন্দরী। উজ্জ্বলকে এসে চেঞ্জ করিয়ে দিলাম, তারপরে আমরা সবাই একা করে চেঞ্জ করে নিলাম, আশ্বিতাকে চেঞ্জ করিয়ে দিলাম। ওর না হাওয়াই চপ্পল নিয়ে এসেছিলাম। আর অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, মানে একটু একটু চেঞ্জ দেখতে পাচ্ছি, তোমাদেরকে পরে দেখাবো, আজকে তো দেখানো যাবে না। আজকে একটু টায়ার্ড আছি সবাই মোটামুটি। গাড়ির ঝাঁকুনিতে আসলে গাড়ির ওই জার্নিটা নিতে পারি না, ট্রেনে জার্নি নিতে পারি যে যত দাও, কিন্তু গাড়ির জার্নিটা নিতে পারি না। পুকুর। আর আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ।
পাচ্ছি
ওখান থেকে দেখা যায় সর্বনাশ, দেখা যায় বলো না।
দারুণ থেকে দেখা যাবে।
চলো। ও পিসি, তোমাদের পুকুরটা দেখতে পাচ্ছে না, লম্বা হয়ে মানে ওটুখানি ছোট হয়ে গেছে, বুঝেছো? আয় লালু আয়। লালু ওখান থেকে দেখে আমাদের সাথে সাথে এসছে, জানো না।
পিসিমশাই খেতে দিতে গেছে। ওই দেখো মাঝখানে, ওই দেখো মাছ, ওই যে ওই তো ওই তো ওই দেখো,
আছে মাছ?
মাছের পোনা।
এই সত্যি সত্যি মাছ আছে। এই দেখো,
এই এই দেখো, ওই যে
কোথায়
ওই তো,
উঠে বসে আছে, ওই যে ওই যে ওই যে ছোট।
ওই যে ওই যে দেখো, ছোট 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 ছোট, দেখেছো?
পোনা?
হ্যাঁ
হুম।
অনেক পোনা,
হুম
অনেক পোনা।
হ্যাঁ, শ্যাওলাও দিতে হয় মা।
শ্যাওলাও ভরে চলে।
আগে যখন এসেছিলাম তখন একটা ছিল, এখন দুটো হয়েছে। একটা দুটো, মানে মাছের পুকুর বানিয়েছে এরা। আর এই একটা তিনটে, এটা হচ্ছে তিন নম্বর। ও বাবা আরও আছে, চারটে পাঁচটা, পরে তোমাদের দেখাচ্ছি। আর আমি এই যে বকফুলগুলো দেখে আসলাম, দেখো কি সুন্দর বকফুল হয়েছে গাছে। এই দেখো ছোট্ট ছোট্ট বকফুল হয়েছে, পরে দেখি দিদিকে বলবো পারতে। এই দেখো অনেকগুলো বকফুল হয়েছে গাছে, পুরো ভর্তি। এই বকফুল ভাজা খেতে এত ভালো লাগে। আসলে জায়গা থাকলে যা হয়, গাছগাছালি লাগালে মানে দেখতেও ভালো লাগে। আর এই জায়গাটা আমার ভীষণ প্রিয় জায়গা, মানে এই যে গ্রামের জায়গাটা, এত গাছপালা, তার মাঝখানে এসে থাকো, বাস করো, মানে ফিলটাই পুরো আলাদা। হাওয়া বাতাস কোনো কিছুর অভাব নেই। সবজি পাতি লাগাও, ফল গাছ লাগাও, ফল খাও, ব্যাস। তো এই যে দিদিভাই এখানে সব ভাত টাত গোছাচ্ছে সবার জন্য, মাছের ঝোল, এঁচোড় চিংড়ি, টক ডাল।
আমি দিচ্ছি খাইয়ে। হ্যাঁ এইটা এইটা তোমাদের জন্য কাঁসার থালা দিয়েছি আবার।
আমরা অত ভাত খাই নাকি? আমি মেয়েকে খাইয়ে দিই আগে, তারপরে না খাচ্ছি।
হুম, না আমি দিচ্ছি খাইয়ে, থাক।
ওকে না শুধু একটু ডাল দিয়ে বেশি মশলা ফসলা দিও না, কারণ গাড়িতে বমি করেছে আবার।
একটা মাছ দিয়ে দেবো। ও একটু লেবু চেয়েছিল, বর গেছে তো লেবু আনতে।
হ্যাঁ, তাহলে লেবু লেবু দিয়ে ভাত খাবো? টক ডাল দিয়ে খাও। হ্যাঁ
খাও টক ডাল লেবু।
এবারে দেখো ঠিক আছে,
ঠিক আছে, আরও কম, আরও কমাও না, লজ্জা না, আমরা খাই নাকি অত ভাত।
লজ্জা করে নাও।
হ্যাঁ ঠিক আছে, ছাড়ো।
কুল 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 মাখা, ওই যে গাছ, কুল গাছ, পাকা পাকা কুল।
কই কাদের বাড়িতে আছে? ও পরে পারছি এসে। চল আগে মাছ ধরাটা দেখে আসি। দিদিভাই কি খাবো, এই খাবে সেই খাবে, এই বলে যাচ্ছে, কুল মাখা খাবে, এই মাখা খাবে, সেই মাখা খাবে। হ্যাঁ বললাম দাঁড়াও একটুখানি ঘুরে আসি, চলো একটুখানি ওই যে পুকুর পাড়ে যাবো। দিদিভাইদের জামাইবাবু মাছ ধরছে, বললো যাও মাছ ধরা দেখে আসো। অনেকদিন পরে এসেছি তো, আসলে এই জিনিসগুলো মিস করলে না মনে হবে জীবন থেকে আসলে অনেক কিছু মিস করে ফেলেছি। ঘুরতে আসে এই জন্য, গ্রামের এই সবুজ প্রকৃতিটাকে উপভোগ করা, তাই না? দেখো ওই যে মা পেছনে আসছে, আর উজ্জ্বল বললো আজকে বেরোবে না, ও হয়তো কালকে বেরোবে। বেরোবে তো অবশ্য, বের তো করবোই। বেরো কোয়েল কোন দিক থেকে মা? সোজা? ও মাটি কেটে সে করে রেখেছে। ও ওই দেখো জল ছেচছে, ওইখানটা মাছ হচ্ছে।
কি ভালো লাগছে বলো পরিবেশটা। আর জলকরগুলো কোথায়? ওইদিকে? ও কালকে যাবো, হ্যাঁ বিকেলে। বলছে পুকুর কার? বলছে আমার বাবার। এই সব দিদিদের। জামাইবাবু বলছে মাছ ধরতে নামতে। দেখো কতগুলো পুকুর কেটেছে, দিদিদের বাড়িতে কেটেছে, আবার এইখানে একটা দুটো, এই একটা তিনটে, ওই একটা চারটে, এই একটা পাঁচটা, ওই একটা ছটা, সাতটা, এই সাত নম্বর, ওইদিকে একটা আট নম্বর, আট নটা পুকুর। আর বাড়িতেও আবার রয়েছে অতগুলো পুকুর। দয়া কলা হয়েছে। এই দেখো এই পুকুরে মাছ ধরা হবে, এই জন্য জল এসে করছে। হ্যাঁ আসো, ওই টাম্মির সাথে আসছে।
তুমি চলে এসেছো?
আরে সব আরো নিচে নিচে লাগাবা, এখানে তিনটে করে চারা বাঁধবে, একটা দুটো তিনটে, এক হাত বাদ বাড়িয়ে দিলাম। দেখো তিনটে করে চারা বাঁধবে, সব তিনটে করে চারা বাঁধবে।
এই বাবা কিভাবে দৌড়াচ্ছে ও সারা পুকুরে, কত বড়।
ওই দেখো ওই দেখো।
এবার একটু জল পেয়েছে। দেখেছো মা মাছটা কত বড়?
হুম,
ও এখনো রয়েছে ওই জায়গাটায়, দুটো রয়েছে পর পর।
দুটো দুটো দেখো পরস্পর।
হ্যাঁ বসে পড়েছি মাছ ধরা দেখবো বলে, সব লাইন বাই লাইন। আমি বসে পড়েছি আর মা বসার জায়গা খুঁজছে। আমি বলেছি মা মাছ ধরা দেখলে এক একটা করে লাফ দেওয়া যদি বড় মাছ দেখেছো। আজকে এই পুকুরে সব মাছ ধরা হবে। আসো এদিকে আসো,
চলো ওখানে চলো।
এখানে বসে পড়ো। মাছগুলো সব এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে। দেখো পায়ের কাছে একটা কত বড় মাছ, ওই দেখো
ওটা তো মির্গেল।
কত বড় এটা দেখো।
অনেক বড়,
হ্যাঁ এই ধরেছে দেখো,
এখানে বাড়ি নিয়ে যাবে তো, বুঝলা? বাড়ি নিয়ে যাবে।
অনেক লাগছে। ওর মধ্যে জল দিয়ে দিলে
কি ওটা তো
জল পড়ে যাবে।
এটা ছোট। হ্যাঁ
দাঁড়াও এই দেখো এই যে আমি আর দিদি এই মাছ নিয়ে যাচ্ছি, মানে দিদি যাচ্ছে আর কি, চেম্বারে ছাড়বে বাড়িতে, মারা যাবে ওই জন্য, না হলে অনেক বড়।
অনেক বড় বড়, অনেক বড় বড়।
চলো দেখাচ্ছি। আর জাইম্বুরা মাছ ধরছে অলরেডি, মাও বসে রয়েছে ওখানে। এই দেখো বাবা, ছোট্ট ছোট্ট দুটো বাছুর, কি কিউট দেখতে, কি কিউট। কোয়েল কোথায়? ও আয়,
মানে ফোন নিয়ে ঝপ করে তাহলে। এই যে দুজনে হা হা করছে।
ভিডিও হচ্ছে। হ্যাঁ
মানে এই যে এই যে
আরে ভাই সরো তো, আমি তো দেখবো,
এত বড় মাছ,
এইবার ধর,
কত বড়,
বাজার থেকে কিনে খাই তো, আর এখানে এসে একদম জ্যান্ত পুকুরের টাটকা।
কত বড় দেখেছো, আ করছে। ভাই এত বড় মাছ ধরলাম, কি ভাল লাগছে। না ছেড়ে দাও, এখানে ছাড়া যাবে?
না হ্যাঁ হ্যাঁ আচ্ছা চলে গেছে।
যাও নতুন জগতে চলে যাও, আজকে তোমাদের খাওয়া হবে না, তোমরা বেঁচে গেছো,
আমি সামনে তো দেখবো।
তুমি আবার আনতে হবে তাহলে।
আর দেখা যাবে না, আবার ওখান থেকে আনতে হবে গিয়ে।
ও বাবা, এরপরে পাঙাশ ট্যাংরা।
দাও ছেড়ে দাও, পাতা দেবে তারপরে।
আমার ধরে রাখো কিন্তু, এমনিতেই ছেঁড়া।
বাবা গো, এই দেখ ধরেছে।
আজকে তোদের খাওয়াই নেই রে,
এই একটা, এই যে ওর আনন্দ লেগেছে।
তিনখানা
এই বেঁকে যাচ্ছে ওরা, এদেরকে তাড়াতাড়ি ওখান থেকে এনে এখানে ছাড়া হচ্ছে, নাহলে এরা মারা যাবে ওই জন্য। ঠিক আছে
ওরা এমনিতেই মারা গেছে, ওরা এখানটায় কিছু করছে না।
চলো আসো। এই যে মাছটা,
এইবার এইগুলো দেখা, এইগুলো
এগুলো কি? এইটা কি?
এটা হচ্ছে ট্যাবলেট। এই যে হ্যাঁ, এইটা অনেক বড় আর দেখো ট্যাবলেট।
ও কি বড় বড় আঁশ। এটা কি মাছ? এই রে বাবা রে, চান করেছি।
এই যে
বাহ কি ভাল লাগছে এই মাছটা দেখতে।
দেখতে কত সুন্দর লাগছে না এখনই?
হ্যাঁ
অনু কোথায় মানে?
ও মনু আসো, ও আর আসবে না। এই যে সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি জামা কাপড় পরে, কারণ দিদিভাই যাবে একটু বাজারের দিকে, যাবে মাংস আনতে। রাত্রেবেলা রান্না হবে চিকেন। ভাল লাগছে না ফেলে দাও, যাবে চিকেন আনতে। তো আমি দিদিভাইয়ের সাথে যাবো, আমাকে বললো চলো কণিকা। আর দিদিভাইয়ের থেকে একটু নিয়ে নেল পালিশ পরলাম, নখগুলো বড় করার চেষ্টা করেছি, হয়নি, অর্ধেক ভেঙে গেছে। বাসন মাজতে গিয়ে দিদির গাড়ি নিয়ে রেডি রয়েছে। আগেরবার যখন এসেছিলাম তখনও গেছিলাম।
কতক্ষণ লাগে এখান থেকে যেতে?
পাঁচ সাত মিনিট,
পাঁচ সাত মিনিট লাগে, কিন্তু আগে আগের দিন অনেকক্ষণ লেগেছিল আগের বার।
বেশিক্ষণ লাগে না
এই যে দিদিভাই গাড়ি চালাচ্ছে, আমি বসে রয়েছি ধরে।
যাওয়ার সময়। না কালকে গণিত শিখাবো,
এই সাইকেল চালাতে শিখতে পারলাম না, গাড়ি চালানো শেখাচ্ছে বাবু।
তাহলে সাইকেলটা আগে চালানো নিয়ে শিখবো, আমার সাইকেলও আছে।
হ্যাঁ ঠিক আছে চল।
সাইকেলে ক মিনিট লাগে বলো তো? বারো।
এই যে আমরা দাঁড়ালাম বাজারের আগেই, এখান থেকে আর কি মাংস নেবে, এখান থেকে আর কি দিদিভাই মাংস নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের তো সাতটা। হ্যাঁ
তিনি বাথরুমে গেছে কোনো বেটি।
এইখানে এইখানে চপ এনেছে বেগুনি, দেখো বেগুনিগুলো কি সুন্দর তৈরি করে দিয়েছে, এর মধ্যে বাদাম, চানাচুর, শসা, সস সবকিছু দিয়ে বেগুনিগুলো তৈরি করে দিয়েছে।
বাহ বেশ তো, এগুলো খাবে না তুমি?
না, পেঁয়াজ খাই না।
আর আমার মেয়ে বাঁচা শুরু করেছে। ঠাম্মিকে দিয়ে দাও।
এগুলো কি লঙ্কা?
হুম, এই লঙ্কা লঙ্কা লঙ্কা
হ্যাঁ ওইভাবে লঙ্কা খায়। ভগবান, লঙ্কা বলে মুখে দিল, আবার কি গো পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। বাঁচো, শশাগুলো খেয়ে নাও, লঙ্কা বেছে খেয়ে নাও ওইভাবে চাবি চাবি। মা ভাল লাগবে দেখো, এটা বেগুনি, অন্যরকম একটা নতুনত্ব দেখলাম, বেশ সুন্দর। প্রত্যেকটা বেগুনি এভাবে করে দিচ্ছে, একটা বেগুনি দশ টাকা করে দাম নিয়েছে, ওই মানে এইভাবে মেখে দিচ্ছে বলে। ভালো খাও,
এখনো খাইনি। আমি ছালটা খেলাম, ছালটা দাঁড়িয়ে ছালটা টেস্ট বুঝতে পেলাম।
পেলে না?
বাবা জানো।
এই যে সবাই মিলে আমাদের সন্ধ্যাবেলা চা আর তার সাথে বেগুনি।
চপ,
বেগুনিটা হচ্ছে একটু স্পেশাল বেগুনি, বেশ ভালো লাগলো দেখে। ওর ভেতরে সব বাদাম, মানে চানাচুর, শসা, আর কি দিল, সস আর কাসুন্দি, বেশ অন্যরকম।
সস, সব কিছু, পেঁয়াজ, হ্যাঁ বেশ সুন্দর।
উজ্জ্বলকে খাইয়ে দিলাম, এই যে মেয়েও খেয়ে নিয়েছে, মেয়ে আবার লঙ্কাগুলো বেছে নিল। আর এই যে মা খাচ্ছে, দিদিভাই এখানে বসে রয়েছে। রাত্রেবেলা আবার খেয়ে দিয়ে চিকেন রান্নার হবে, প্রিপারেশন করতে হবে, তো সবাই মিলে হাতে হাতে করে নেবো।
অনেক দেরি।
এখন অনেক দেরি, কখন করবা?
হুম, সাড়ে আটটা। তার আগে আমি আমি সাড়ে নটায় যাই রান্না করতে প্রত্যেক দিন। সাড়ে নটা বাজবে।
খাস কখন?
হ্যাঁ দশটা
খাস কখন?
বলছে খাস কখন?
সাড়ে নটায় রান্না করতে।
প্রতিদিন কি আর মাংস রান্না হয় নাকি? মাংস মাছ ফাছ হয়, ডাল করে,
খালি রুটি করি তো, ভাত গরম করি জামাইবাবুর জন্য, আর রুটি করি চারটে করে। কতক্ষণ লাগে ভাই? সাড়ে নটায় গেলেই হয়ে যায়। তাই আমি বরকে ফোন করি, ডাকে।
একটু দাঁড়াবা বেশি করে।
হ্যাঁ কেন যা দিদি আছে।
মানে গরম গরম রুটি করে, ভাত টাত গরম করে, এই আর কি,
হ্যাঁ আগে করে সেইতে বসেই থাকতে হয় ওই জন্য।
বুঝেছো?
এই যে দিদিভাই এখানে মাংস কষাচ্ছে।
হয়েছে এখনই?
হ্যাঁ হ্যাঁ, গন্ধ বেরিয়েছে ভালো।
হ্যাঁ।
আলু আমাকে জিজ্ঞাসা করেছে আলু খাবে কিনা, আমি বললাম হ্যাঁ আমরা তো আলু খাওয়া প্যাসেঞ্জার, দুটো আলু দিয়ে দাও। পুকুর এই জায়গাটায় দেখা যাচ্ছে না অন্ধকারে।
রাত এগারোটা বাজে, সবাই খেয়ে দিয়ে ঘুমের দেশে পাড়ি দিয়েছে। আমি দেখতে পাচ্ছ মশারি টাঙিয়ে নিয়েছি, আয়ুষ্মিতা শুয়ে পড়েছে, ওদিকে উজ্জ্বল শুয়ে পড়েছে, মানে সবার কি এখন একে একে ঘুমের দেশে পাড়ি দেবো আমরাও। তো ভিডিওটা অনেক কষ্টে এডিট করে তারপরে এডিট তো হয়েছে, এডিট করার পর না আমি কিছুতে আপলোড করতে পারছিলাম না, কারণ দিদিবাড়ির ওয়াইফাইটা খুবই স্লো কাজ করে আর কি, কিছুক্ষণের জন্য কানেক্ট হয় আবার ডিসকানেক্ট হয়ে যায়, এই হচ্ছিল তখন থেকে। তিনবার কাটার পর ফাইনালি চারবারের বার তারপরে সেই ফোন এখানে মানে বাইরে গিয়ে ওই যে বাইরে যে বসার জায়গাটা আছে, খাওয়ার জায়গাটা, ওই টেবিলের ওখানে গিয়ে ফোন রেখে চলে এসেছি আপলোডে বসিয়ে দিয়ে, তারপরে দেখেছি আস্তে আস্তে হচ্ছে, তারপরে ওখানে বসে হয়েছে। তো চলো কালকে সকাল থেকে আবার নতুন ব্লগ নতুন দিন তোমাদের সাথে শুরু করবো। আজকে এখন টাটা বাই বাই জানাচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। চলো tata bye bye, good night.